আমরা মনে করি DXN এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম আসলে সাকসেস, কিন্তু আমাদের চোখের সামনে যখন তাদেরকে দেখলাম তারা এক একজনে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ইনকাম করার পরও তারা নিজেকে সাকসেস মনে করে না। রাজ্জাক ভাই, তারপরে আমাদের নিজাম ভাই, আমরা কয়েকজন টিএসএপি লিডারদের সাথে ছিলাম, টোটাল প্রায় ষাট থেকে সত্তর। এর মধ্যে বেশি ছিল ইরাক থেকে এবং ইরাক থেকে ইয়েমেন থেকে, সিরিয়া থেকে খুব কম ছিল। তো যাই হোক, যে বিষয়টা আমরা ফিল করছি, আমরা DXN কে খুব ছোট করে দেখি, এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা DXN কে খুব ছোট করে দেখি, আমরা মনে করি DXN এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম আসলে সাকসেস, কিন্তু আমাদের চোখের সামনে যখন তাদেরকে দেখলাম তারা এক একজনে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ইনকাম করার পরও তারা নিজেকে সাকসেস মনে করে না। আমরা DXN কে পুকুরের মতো করে দেখি আর তারা DXN কে সাগরের মতো দেখে। কথা বুঝতে পারছেন? আমরা DXN কে পুকুরের মতো দেখি, পুকুরে ছোট মাছ আছে না, মাছগুলা এভাবে দেখি, কারো খুশি দশ হাজারের মধ্যে, কারো খুশি বিশ হাজারের মধ্যে, কেউ তো মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ হইলে তাকে কে খুঁজে পায়। কথা বুঝতে পারছেন? কিন্তু তাদের মধ্যে যে জিনিসটা ফিল করলাম, এই কথাগুলো আসলে আমি আপনাদেরকে বলতেছি সিরিয়াস। আমরা জাতি হিসাবে আমাদের মন মানসিকতা বড় করতে হবে, আমরা জাতি হিসাবে আমাদের চিন্তা ভাবনা বড় করতে হবে, কারণ আমরা ওই সিস্টেমের সাথে আছি, ওই ট্র্যাকের সাথে আছি। এখানে আপনি এমন না যে জব করতে আসছেন আপনার পাসপোর্ট দেখবে। আমরা প্রবাসে আসলে আপনি কোন দেশে সেটা পাসপোর্ট দেখে, রাইট?
Yes.
বা DXN সে পাসপোর্ট দেখে না, DXN আপনার কাজ দেখে, কাজ। আইডি নাম্বার দিয়ে আপনাকে বিচার করে না, আপনার কাজ দিয়ে আপনাকে বিচার করে। আইডি তো সবাই আছে, কথা বুঝতে পারছেন?
Yes.
ইনকাম সে নিবে যে কাজ করবে, কথা বুঝতে পারছেন? আপনার পাসপোর্ট আছে, আইডি আছে, এগুলা কোম্পানি দেখার বিষয় না। আপনার নামের সাথে যে আইডি আছে, আপনি কি কাজ করতেছেন সে কাজের প্রমাণ হচ্ছে সিএসএস। কথা বুঝতে পারছেন? সো আমি আপনাদেরকে বলবো, আপনারা মানসিকভাবে আপনাদের মন মানসিকতা ডেভেলপমেন্ট করেন, কাজের প্রতি সিরিয়াস হন। আমি লিডারদের সাথে একটা কথা বলছি, এখানে হয়তো এই কথাটা অনেকেই শোনেন নাই, মনে হয় আজকে একটু বলেই ফেলি যে বিষয়টা, সেটা হচ্ছে যে কাজকে এভাবে করেন তিনটা বছরের জন্য, যেটা কিনা একজন ছেলে একটা মেয়েকে ভালোবাসলে যা হয়, একটা মেয়ে ছেলেকে ভালোবাসলে যা হয়। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন কোনো মেয়েকে ভালোবাসবেন, যেহেতু এখানে বোন নাই, উদাহরণ হিসাবে সেটাই বলি যে আপনি যখন কোনো মেয়েকে ভালোবাসবেন, ডিউটি করা অবস্থায় কিন্তু তাকে নিয়ে ভাবেন, শুইতে গেলে তাকে নিয়ে ভাবেন, খাইতে গেলে তাকে নিয়ে ভাবেন, ভাবেন না?
Yes. Yes.
হাঁটতে গেলে তাকে ভাবেন, কল করতে পারেন আর না পারেন তাকে নিয়ে কিন্তু ভাবেন, রাইট? আর যখনই করার সুযোগ, যখনই কল করার সুযোগ হয় আপনাকে থামায় কে, রাইট?
Yes.
কথা বুঝতে পারছেন? DXN কে এভাবে নিতে হবে তিন থেকে চার বছরের জন্য। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? DXN দুই ভাবে কাজ করে, কয় ভাবে? দুই ভাবে। একটা হচ্ছে আপনি কত ঘন্টা দিচ্ছেন, আর আরেকটা হচ্ছে আপনি কত ঘন্টা DXN কে নিয়ে ভাবছেন।
বিষয়টা বুঝতে পারছেন? আমাদের বেশিরভাগ মানুষ DXN এর সাকসেস না হওয়ার কারণ কি জানেন? আপনার কাছে সকল ভাবনা আছে, কিন্তু DXN নিয়ে ভাবেন কম।
Yes.
এটাও আপনাদের ফেলিয়ারের অন্যতম একটা কারণ। সো আপনার সাকসেসের সবচেয়ে বেশি মূল শক্তি কোনটা? DXN কে নিয়ে বেশি ভাবতে হবে। কি ভাবতে হবে? DXN কে নিয়ে বেশি ভাবতে হবে। এটা নিয়ে না যে DXN cyber belly, DXN doctor Lim, আপনি DXN কে নিয়ে এভাবে ভাবেন যে আপনি গত বছর আগামী বছর কে মালয়েশিয়া যাবেন, এইভাবে করে চিন্তা করেন। আপনি DXN এর মাধ্যমে বুর্জ খলিফাতে যাবেন, এভাবে করে চিন্তা করেন। আপনি DXN এর মাধ্যমে পাঁচ লক্ষ টাকা ইনকাম করবেন, আপনি DXN এর মাধ্যমে দশটা ব্যক্তির জীবন পরিবর্তন করবেন DXN সিস্টেমের মাধ্যমে। এইভাবে নুরুল আফসার ভাই, আমাদের সুমন ভাই, তারা সফল লিডার, তারা যেভাবে জিনিসগুলোকে এনজয় করতেছে সেভাবে আপনাকে চিন্তা করতে হবে। কথা বুঝতে পারছেন? এমন কিছু আপনি চিন্তা করতে হবে যেটা আপনার কানেক্টেড। কথা বুঝতে পারছেন? আমাকে শোনা যায়? কয়েকজন মুখে দিয়ে কথা বেরোচ্ছে না, খাওয়া দাওয়া করেন নাই? আমাকে শোনা যায়? দেখেন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আল্লাহ তাআলা কিন্তু সবচেয়ে বড় ভাগ্য নির্মাতা, রাইট? আমি দেখি বা কেউ দেখুক না দেখুক, উনি কিন্তু দেখতেছে আপনার অ্যাটেনশন কি, আপনার মনোযোগ কি, আপনার চিন্তা কি। প্লিজ মনটাকে, নিয়তটাকে এখানে নিয়ে আসার চেষ্টা করেন, কথাগুলোকে ফিল করার চেষ্টা করেন। কথা বুঝতে পারছেন? তো এখন আমার কথা কি শুনছেন নাকি বুঝছেন? আমার কথা কি শুনছেন নাকি বুঝছেন? শুনলে এক কান দিয়ে যাবে, আরেক কান দিয়ে বেরোবে, বুঝলে এখানে যে আটকাবে। কথা বুঝতে পারছেন? আপনাদের কথা এখানে আটকাইতে হবে, কথা মনে, এই কথাগুলোকে মনে রাখতে হবে। কথা বুঝতে পারছেন? যদি গার্লফ্রেন্ডের মতো করে এই সিস্টেমের সাথে কাজ করেন কখনো ক্লান্ত হবেন না, কখনো অজুহাত দেখাবেন না। কথা বুঝতে পারছেন? কখনো অজুহাত দেখাবেন না। আমরা এখানে এখানে লিডার ওই দিন আমাদের সাথে আলোচনা বলতেছিল যে আমি একটা ব্যক্তিকে বাথরুমে গিয়ে জয়েন করানোর মাধ্যমে ওই ব্যক্তি সারাদিন আগামী দিনে প্ল্যান চলতেছে ডায়মন্ড বানানোর জন্য, রাইট?
ইনশাআল্লাহ।
আমি যখন দুবাইতে ছিলাম, একটা ব্যক্তি বলতেছে আমি অফিসে যাব, তার আইডি নাই। আমি দ্রুত বাথরুমে গিয়ে বাথরুমের কথা বলে চলে গেছি, ভিতরে গিয়ে আমি তার আইডিটা করছি দুই মিনিটের মধ্যে সে অফিসে গিয়ে সতেরোটা টুথপেস্ট নিয়ে নিছে, বলছিল একটা টুথপেস্ট নেবে। তো বিজনেসটাকে এভাবে ধারণ করতে হবে। কথা বুঝতে পারছেন? বিজনেসটাকে এভাবে নিতে হবে। সো প্রত্যেকটা মুহূর্তকে ফিল করার চেষ্টা করবেন, DXN হৃদয়ে ধারণ করেন। এটা পরিশ্রমের বিজনেস না।